রিসেন্টলি পার্বত্য চট্টগ্রামে খুবই টালমাটাল অবস্থা, খুবই ভয়ানক। আমরা দেখতে পাচ্ছি যে সন্ত্রাসের যে উত্থান হচ্ছে, তো এগুলো আমরা কিভাবে থামাতে পারি এবং বর্তমানে মানে বিষয়গুলোকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? স্পেসিফিক যদি প্রশ্ন করি যে পাহাড়ের শান্তি নাকি সংঘাত, কোন দিকে যাচ্ছে?
না, পাহাড়ে তো সন্ত্রাসের একটা, সংঘাতের একটা অতীত ঐতিহ্য ছিল, সেটাকে নাকচ করে দিয়ে একটা শান্তি চুক্তি হয়েছিল।
আচ্ছা,
তার ফলে আমরা শান্তির দিকেই যাত্রা শুরু করি। সেটাও তো প্রায় চব্বিশ পঁচিশ বছর হয়ে গেছে।
জি,
তো চব্বিশ পঁচিশ বছর একটা শান্তি চুক্তির আলোকে শান্তিপূর্ণ থাকাটাও কিন্তু কম অর্জন না।
আচ্ছা আচ্ছা,
এখন মুশকিল হলো যে তখন ছিল পার্বত্য জনসংহতি সমিতি, যাদের সাথে চুক্তিটা হয়েছে।
জি জি,
পরবর্তীতে এটার অনেক বিভাজন হয়েছে, আরও নতুন নতুন গোষ্ঠী তৈরি হয়েছে।
হুম হুম,
যে প্রশ্নটা আপনি করেছেন বা অনেকের মধ্যে এই সন্দেহটা এসেছে যে শান্তি চুক্তির ফলে আরও শান্তি, স্থায়ী শান্তি কিভাবে করা যায়, সেটাই ছিল আমাদের মূল লক্ষ্য।
জি জি,
তাহলে এত এই যে কুকি চিন, নানা রকম নতুন গোষ্ঠী কেন হচ্ছে?
হুম হুম হুম
এর কারণ হলো যে কিছু দেশীয় কারণ আছে, কিছু বহিস্থ কারণ আছে। আপনি দেখতে পাচ্ছেন যে ভারতের সেভেন সিস্টারে মণিপুরে সংঘাত হচ্ছে, মায়ানমারে একটা গৃহযুদ্ধ চলছে, এটা ঠিক পার্বত্য চট্টগ্রামের পাশেই।
হুম হুম
ফলে এসবের কিছুটা কুপ্রভাব এসে পড়ে যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
দ্বিতীয়ত হলো যে শান্তি চুক্তিতে তখন উপজাতিদেরকে বিভিন্ন পদে এবং বিভিন্ন সুবিধা দেওয়ার একটা সুযোগ তৈরি হয়েছিল।
জি,
কিন্তু আপনারা জানেন যে পার্বত্য চট্টগ্রামে তো একটি না তেরোটি উপজাতি গ্রুপ থাকে।
হুম হুম,
সেখানে দেখা যাচ্ছে যে একটি, দুইটি বা তিনটি গ্রুপ সকল সুযোগ সুবিধা নিয়ে নিচ্ছে, আর অন্য যারা আছে তারা বঞ্চিত হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বঞ্চিত হচ্ছে।
ফলে পার্বত্য চট্টগ্রামের উপজাতিরা বলছে আমরা বঞ্চিত, উপজাতিদের মধ্যে আবার আরও কিছু লোক বলছে আমরা আরও বঞ্চিত।
হুম, জি,
এই যে বঞ্চনার বিষয়গুলো, এই বিষয়গুলোর থেকেই কিন্তু ক্ষোভ, ক্ষোভের থেকে অসন্তোষ, অসন্তোষ থেকে সন্ত্রাস, এবং তার সাথে দেশীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন ইন্ধন, এইভাবে পুরো ব্যাপারটা এসে এখানে মিশেছে।
হুম
আপনি জানেন যে পার্বত্য চট্টগ্রাম একটা ভূকৌশলগত গুরুত্বপূর্ণ অঞ্চল।
হুম হুম হুম
এর এক পাশে ভারত, এক পাশে মিয়ানমার, একটু দূরেই হলো কক্সবাজার হয়ে আমাদের সমুদ্র, যেটার সাথে ইন্দো প্যাসিফিকের একটা সম্পর্ক আছে।
হুম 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 হুম,
ফলে আমাদেরকে এখানে একটা স্থায়ী শান্তি, সম্প্রীতি এবং স্থিতিশীলতা বজায় রাখা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জি জি জি,
এই জন্য প্রয়োজনে সকলের সাথে আলাপ আলোচনার মাধ্যমে কার কি ক্ষোভ আছে সেটা শুনে জেনে বুঝে পদক্ষেপ নেওয়াটা জরুরি। অস্ত্রের ভাষায় যদি বিভিন্ন উপজাতি গোষ্ঠী কথা বলে সেটাও ঠিক হবে না। আবার বিভিন্ন উপজাতি গোষ্ঠী তারাও বাংলাদেশের নাগরিক, তাদেরকেও কঠোরভাবে দমন পীড়ন করা সেটাও ঠিক হবে না। এখানে সবচেয়ে উৎকৃষ্ট পথ হলো যে সংলাপ, আলোচনা এবং নিবিড় গবেষণার মাধ্যমে দেখা যে এখানে কী সমস্যাগুলো রয়েছে এবং কিভাবে সেগুলো দূর করা যায়।
হুম হুম হুম
ওগুলোকে যদি সঠিকভাবে অ্যাড্রেস করা যায় তাহলে সংঘাত ও সংঘর্ষের কারণগুলো অনেকটাই কমে আসবে।
জি স্যার। জি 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 স্যার, বিশেষ করে উনিশশো পঁচাত্তরের পরে শেখ মুজিবের হত্যাকাণ্ডের পর আমরা দেখতে পেয়েছি যে শান্তি বাহিনীর উত্থান হয়েছে। এরপরে এক এগারোর পরে হঠাৎ করে কেএনএফ এর উত্থান হয়েছে। এখন চব্বিশের আন্দোলনের পর আমরা এটা দেখতে পাচ্ছি যে পার্বত্য শান্তিতে নাই পার্বত্য এলাকাগুলো। তাহলে আমরা কি আরও নতুন কিছুর উত্থান হতে, কোনো বিচ্ছিন্নবাদী শক্তির উত্থান হতে দেখতে পাচ্ছি এরকম কিছু?
হ্যাঁ, এটা আপনি খুব ঐতিহাসিক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন।
জি জি জি।
যখন রাষ্ট্রের কেন্দ্রে কিছুটা অস্থিরতা এবং অস্থিতিশীলতার সৃষ্টি হয় তখন বিভিন্ন প্রান্তেও এর প্রভাব ছড়িয়ে পড়ে।
হুম। জি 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 স্যার। জি জি জি।
আপনি পঁচাত্তর, ওয়ান ইলেভেন এবং এই চব্বিশের কথা বললেন, যখন দেখা যায় যে কেন্দ্রীয় সরকার দুর্বল, অস্থিতিশীল, এই সুযোগটা অনেক গোষ্ঠী নিতে চায়।
হুম হুম। জি। আচ্ছা।
যেমনিভাবে পঁচাত্তরের পর পর শান্তিবাহিনী, ওয়ান ইলেভেনের পর অন্যগুলো বাহিনী, এখন কুকি চিন, এরা এই সুযোগটা নিতে পারে।
হুম
এই জন্য আমাদের কর্তব্য হলো যে সকল দৃষ্টি রাজধানীতে কেন্দ্রীভূত না করে সমগ্র বাংলাদেশের মধ্যে দৃষ্টি রাখা এবং যেই জায়গাগুলো, যেমন ধরেন পার্বত্য চট্টগ্রাম, রোহিঙ্গা আছে, রোহিঙ্গাকে কেন্দ্র করে দক্ষিণ পূর্ব বাংলাদেশের ভূ এবং সমুদ্র সীমানাটা আছে, এই জায়গাগুলোর প্রতি আমাদের নজর দেওয়ার দরকার আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। জি স্যার।
আপনি লক্ষ্য করেছেন যে ক্ষমতার পালাবদলের পর বিভিন্ন ধরনের সংস্কার গৃহীত হয়েছে।
হুম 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 হুম
হ্যাঁ, নির্বাচন নিয়ে সংস্কার, পুলিশ নিয়ে সংস্কার। আমরা মনে করি যে সংস্কার আরও, যেমন উচ্চশিক্ষার উপর একটা গুরুত্বপূর্ণ সংস্কার হওয়া দরকার, যেখানে কারা যোগ দিয়েছে, তারা ঠিকমতো কাজ করছে কিনা, বা আমরা বলি যে এই অর্থের বিনিময়ে শিক্ষক নিয়োগ হয়েছে, দলীয় পান্ডা নিয়োগ হয়েছে, এটা যদি সংস্কার করা না হয় ভবিষ্যতে তাই হইতেই থাকবে, ফলে তো কোনো লাভ হবে না।
হুম
একইভাবে পার্বত্য চট্টগ্রামের বিষয়েও একটা কি কি সংস্কার করা যায়, এখানে আপনারা জানেন যে উপজাতি গ্রুপদের একটা বক্তব্য আছে, ওখানে বাঙালি গ্রুপের একটা বক্তব্য আছে।
হুম হুম হুম
অনেকে বলছে যে উনিশশো সালের যেই রেগুলেটরি অ্যাক্ট আছে, হ্যাঁ, এই পার্বত্য ম্যানুয়াল, এটাকে বাতিল করতে হবে। বাঙালিরা অলরেডি দাবি দাওয়া দেওয়া শুরু করেছে যে পার্বত্য চুক্তিতে আমাদেরকে ন্যায্য হিস্যা দেওয়া হয় নাই, আমাদের মানবাধিকার লঙ্ঘন হয়েছে।
জি জি জি
আবার কুকি চিন বা বিভিন্ন ধরনের ক্ষুদ্র ক্ষুদ্র জাতিসত্তা বলছে যে চাকমা, মারমা, ত্রিপুরারা সব পেয়ে যাচ্ছে, আমরা কিছু পাইনি।
হুম হুম হুম
ফলে পরিবর্তন এবং সংস্কারের প্রশ্নে কিন্তু এইসব জায়গাতেও নজর দিতে হবে যে কোনো জায়গায় যদি কোনো অসঙ্গতি থাকে, কোনো জায়গায় যদি মানুষের কোনো বেদনা থাকে, মানুষের অংশগ্রহণের বাধা থাকে, সেগুলো সংস্কার, আইনগত সংস্কারের মাধ্যমে, কাঠামোগত সংস্কারের মাধ্যমে, নীতি এবং যেই বিধান আছে সেগুলো সংস্কারের মাধ্যমে এগুলার যে বিঘ্নগুলোকে দূর করার প্রয়োজন আছে।
হুম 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 হুম
পার্বত্য চট্টগ্রামের ক্ষেত্রে শান্তি চুক্তিতে কোনো ধারা এখন কি বদলানোর দরকার আছে বা কিছু মডিফিকেশনের দরকার আছে কি না, অন্যান্য জনগণ আর কোন পক্ষ কি বলছে তাদের মতামত এর মধ্যে নেওয়ার দরকার আছে কি না, এই এই নিয়েও আমাদের ভাবতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাতে হবে কি যে উনিশশো সাতানব্বই সালে একটা প্রেক্ষাপটে একটা চুক্তি হয়েছিল, এটা একটা সূচনা। সেই চুক্তির আলোকে আরও কাকে কাকে এর মধ্যে অন্তর্ভুক্ত করা যায়, কারণ আপনি একটা গণতান্ত্রিক সুশাসন যদি চান তাহলে এই সরকারের প্রধান বৈশিষ্ট্যটা হবে ইনক্লুসিভ, সবাইকে নেওয়া, হ্যাঁ, দলীয়করণ, কর্তৃত্ববাদ, ফেসিবাদ, গোষ্ঠী, পরিবার, হ্যাঁ, দল বা একক কোনো আদর্শের স্বেচ্ছাচারিতা কিন্তু গণতন্ত্রের এগেনস্টে যায়।
ইনক্লুসিভ। হুম হুম
পার্বত্য চট্টগ্রামেও লক্ষ্য রাখতে হবে যে কোনো গোষ্ঠী, কোনো দল, উপদল, কোনো উপজাতি যেন চরম শক্তিশালী বা চরম ক্ষমতাবান হয়ে না ওঠে।
হুম আচ্ছা আচ্ছা।
এখানেও ক্ষমতার বিকেন্দ্রীকরণ করতে হবে। সকল জনগোষ্ঠীর মধ্যে উন্নয়ন, সুযোগ সুবিধা এবং অংশগ্রহণের স্কোপগুলো বাড়াতে হবে। ফলে আমি মনে করি যে বর্তমান সরকার অবশ্যই এই ধরনের স্পর্শকাতর ইস্যু, যেটা আপনি বললেন যে বিভিন্ন সময় রাষ্ট্রের বা সরকারের অস্থিতিশীলতার সময় এই জায়গাগুলো অস্থিতিশীল হয়ে ওঠে, অতএব এটাকে যাতে আর অস্থিতিশীল না হয় এবং এই অস্থিতিশীলতার সুযোগে দেশীয় বা বাইরের কোনো শক্তি এখানে কোনো ধরনের অপপ্রয়াস করতে না পারে, সেই জন্য পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমার মনে হয় সরকারের একটা মানে জরুরি ভিত্তিতে কিছু পদক্ষেপ এবং উদ্যোগ থাকা দরকার, যাতে রাজনৈতিক দলের পাশাপাশি আরও যারা অংশীজন আছে, আপনাদের মতো যারা মিডিয়া আছে, যারা পার্বত্য চট্টগ্রাম বা রোহিঙ্গা নিয়ে রিসার্চ করছেন বা এই জাতীয় জাতীয় ইস্যুতে বুদ্ধিভিত্তিক আলোচনা করছেন, জনগণের বিভিন্ন গ্রুপ আছে, political and civil society both the পার্টিকে একসাথে করে এ বিষয়গুলো নিয়ে থোড়ো আলাপ আলোচনা হওয়া দরকার এবং এর সমস্যাগুলোকে চিহ্নিত করে সমাধানের পথ বের করা দরকার।
জি। হুম হুম আচ্ছা আচ্ছা। স্যার, আরেকটা স্পেসিফিক যদি আমি আপনাকে প্রশ্ন করি, সেটি হচ্ছে যে আমরা প্রায় সময় পার্বত্য চট্টগ্রামের বিশেষ করে উপজাতি যারা আছেন পাহাড়ি, তাদের পক্ষ থেকে একটা ন্যারেটিভ খুবই শক্তিশালী করবার জন্য আন্দোলন করছে, সেটা হচ্ছে আদিবাসী। তো বাঙালিরা বলতে চাচ্ছে এখানে আদিবাসী বলতে সেরকম কেউ নাই, আমরা সবাই আদিবাসী যদি হতে হয়, বাঙালিরাও আদিবাসী। তো সেই সেক্ষেত্রে আপনি কি বলবেন, স্পেসিফিক পাহাড়িরাই কি আদিবাসী?
এই বাংলাদেশ তো বাংলাদেশিদের আদিবাস, অতএব সামগ্রিকভাবে বাংলাদেশটা হলো বাংলাদেশিদের দেশ, এখানে বাংলাদেশিরাই বসবাস করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, হুম, আচ্ছা,
বাংলাদেশি বলতে বাঙালি, এখানে যদি বহু উর্দুভাষীও বহু বহু বছর ধরে থাকে, বহু উপজাতি জাতিগোষ্ঠী সব থাকে, এরা সবাই কিন্তু বাংলাদেশির মধ্যে পড়ে।
হুম হুম, জি জি জি, হুম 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 হুম, জি
এখন আদিবাসী বলতে গেলে এর ঐতিহাসিক সত্যতার প্রয়োজন আছে, আর হলো যে এর সাংবিধানিক বৈধতার প্রয়োজন আছে।
জি,
ঐতিহাসিক সত্যতার ক্ষেত্রে বলা হচ্ছে যে যারা উপজাতি তারাও হয়তোবা মায়ানমারের বিভিন্ন অঞ্চল থেকে কিছুদিন আগে আসছিল, হয়তোবা তারা দুইশো বছর আগে আসছে, আরেকজন দুইশো বছর পরে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি জানেন যে বাংলাদেশের চট্টগ্রামের এই অঞ্চলটা কিন্তু বাংলাদেশের অন্য অঞ্চলের মতো না।
হুম হুম, একেবারে একেবারে,
আপনি ধরেন চট্টগ্রাম থেকে শুরু করে আকিয়াব নদী পর্যন্ত, আরাকান হয়ে মংডু হয়ে, এটা কিন্তু একটা ল্যান্ড।
হুম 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 হুম,
ব্রিটিশরা ষড়যন্ত্রমূলকভাবে আরাকানকে ওইদিকে দিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
তখন কিন্তু চট্টগ্রাম, রেঙ্গুন, আরাকান এগুলো কিন্তু একটা ইয়েতে ছিল। যেমনিভাবে ধরেন যশোর খুলনার সাথে কলকাতার একটা যোগাযোগ ছিল, সিলেটের সাথে আসামের একটা যোগাযোগ ছিল, এগুলো কেটে দিয়েছে।
যোগাযোগ, জি, আচ্ছা, হুম হুম,
তো ফলে এখানে উপনিবেশিক শক্তির ষড়যন্ত্রের কারণে অনেক সমস্যা হয়েছে। আর এখানের আদিবাসী বলতে আপনার বাঙালিরাও যে ছিল না তা না, বাঙালিরা কম ছিল, কিন্তু বাঙালিরাও তো পাহাড়ে বসবাস করত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করতে,
আপনি ধরেন বাংলাদেশের এই যে সাতকানিয়া বা বোয়ালখালীর ওই পাশেই তো পাহাড়, এখানে কিছু লোক ছিল, তারা চাষাবাস করতো, ছয় মাস পাহাড়ে থাকতো, ছয় মাস ইয়েতে আসতো, এরকম ছিল।
হুম
অতএব এখানে ঐতিহাসিকভাবে এটা ঠিক প্রমাণ করা মুশকিল যে এই আদিবাসী আসলে কে। আর দ্বিতীয়ত বাংলাদেশের সংবিধান বলেছে যে বাংলাদেশ হলো বাংলাদেশিদের দেশ, আর এর বাইরে যারা আছে তারা হলো সাংস্কৃতিক বা নৃতাত্ত্বিক গোষ্ঠী।
হুম হুম, বাংলাদেশে,
সবাই বাংলাদেশি হইতে হবে এমন কোনো কথা না, কেউ চাকমা হইতে পারে, কেউ মারমা হইতে পারে, তারা জোর করে বাঙালি বা বাংলাদেশি বানানোর কিছু নাই।
হুম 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 হুম,
একটা ইহুদি বা চাইনিজও যদি শত শত বছর ধরে বাংলাদেশে থাকে, সে বাংলাদেশি, কিন্তু সে ইহুদি বা সে চাইনিজ, সে চাকমা, মারমা, সে যেটা আছে সেইটা।
বাংলাদেশে, হুম, জি জি জি
নৃতাত্ত্বিক পরিচয়টাকে তো বাংলাদেশ স্বীকৃতি দিচ্ছে, বলছে যে সে একটা সাংস্কৃতিক গোষ্ঠী, একটা নৃতাত্ত্বিক গোষ্ঠী।
জি জি জি,
এর জন্য তো আদিবাসী হওয়ার কোনো দরকার নাই।
এটা ভাষা কোনো দরকার নেই।
এই ঠেলাঠেলি করে যে বাঙালি আর ইয়ে দ্বারা আমি আগে কি তুমি আগে, যারা আসছে সবাই আগে। আপনার ঢাকা শহরের আদিবাসী কি?
হুম হুম
আপনি গিয়ে যদি দু হাজার সালে একটা ফ্ল্যাট কিনেন, আপনি যেমন ঢাকার বাসিন্দা, উনিশশো সালে যে ফ্ল্যাট কিনেছিল সেও ঢাকার বাসিন্দা।
বাসিন্দা, ইয়েস।
এখানে কি উনিশশো সালে যে ফ্ল্যাট কিনেছিল সে এসে বলবে যে দু হাজার সালে তুমি ফ্ল্যাট কিনেছ, তুমি ঢাকার না? একটি দেশের মধ্যে আপনি আগে পরের বলা, আপনি পার্বত্য চট্টগ্রামে কিছু সুযোগ সুবিধা আপনি দেবেন যাতে ক্ষুদ্র নিগোষ্ঠীগুলো, ক্ষুদ্র জাতিসত্তাগুলো যেন বিলীন না হয়, কোনো নির্যাতিত না হয়।
হুম। আচ্ছা।
যারা আমরা সবাই সংখ্যাগরিষ্ঠ আছি বলে একটা সংখ্যালঘুকে চেপে ধরবো, এটা গণতন্ত্রের কথা না।
হুম হুম।
এটার একটা বিধান রাখতে হবে। কিন্তু এই বিধান রাখতে গিয়ে একে বলতে হবে যে তুমি এখানে আসতে পারবে না, আমি আসতে পারবো না। তাহলে যদি এখানে বলে যে পাহাড়ের কোনো লোক গিয়ে দিনাজপুর বগুড়ায় চাকরি করতে পারবে না, তখন তো এখানে জাতিগত দাঙ্গা হয়ে যাবে।
দাঙ্গা হয়ে যাবে, ইয়েস।
রাষ্ট্র কি দাঙ্গার পক্ষে নাকি?
কখনোই না।
রাষ্ট্র হলো জনগণকে অ্যাকোমোডেট করার পক্ষে। অতএব এই জাতীয় যেটা আপনার এক সময় জুমল্যান্ড বা এখন বোম টোম বা এই যে এটা কি বলে কুকি চিনরা যেটা করছে, এটাও একটা ষড়যন্ত্রের অংশ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আপনি ইন্ডিয়ার ওই পাশে গিয়ে দেখেন, আপনি ওখানে চাকমা আছে, ওখানে মণিপুরি আছে, আর আছে এই পারেও সিলেটের এদিকে মণিপুরি আছে।
হুম। মণিপুরি। হুম হুম হুম
আবার বাঙালিরা এই পশ্চিমবঙ্গে আছে, আবার আসামে মাইনরিটি হয়ে গেছে।
হুম হুম হুম।
সব জায়গাতে তো সে সংখ্যা গরিষ্ঠ থাকবে না, তাই না?
জি জি জি।
অতএব এখানে আদিবাসীর প্রশ্নটা খুব প্রয়োজনীয় প্রশ্ন না, বরঞ্চ প্রয়োজনীয় প্রশ্ন হলো কিভাবে এথনিক মাইনরিটিস বা কালচারাল মাইনরিটিস গ্রুপকে আমরা সুরক্ষা দিতে পারি এবং তাদের ভাষা, সংস্কৃতি, তাদের বৈচিত্র্য, পোশাক আশাক এগুলোকে আমরা সংরক্ষণ করতে পারি এবং বিকশিত করতে পারি, আমাদের সেটা দেখতে হবে।
হুম হুম। জি জি জি।
তাদেরও উচিত মূল স্রোতের পাশাপাশি তাদের বয়ে যাওয়া। মূল স্রোতের সাথে লড়াই করে তো তারা লাভবান হবে না, মূল স্রোতেরও লাভবান হবে না।
ঠিকই থাকতে পারবে। হুম হুম হুম।
এবং একটা দেশের জন্য যদি এই বৈচিত্র্যটা আপনি রাখেন, বাঙালি, আপনি বাঙালির মধ্যেও দেখেন, বাংলাদেশের মধ্যে চট্টগ্রামের বাঙালি, সিলেটের বাঙালি, দিনাজপুরের বাঙালি, ময়মনসিংহের, কুমিল্লার এক এক রকম না, সবার সম্মিলিত বৈশিষ্ট্যের ফলেই একটা উজ্জ্বল হীরকের মতো বাংলাদেশটা তৈরি হয়েছে।
এক এক রকম। জি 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 জি
এটার মধ্যে পাহাড়ের বা সমতলের যে সাংস্কৃতিক বা জাতিগত নিগোষ্ঠী আছে, তারাও তো আমাদের একটা মানে এই কন্ট্রিবিউশন করছে।
জি। অবশ্যই।
সবগুলোকে আপনার এই এই সুসামঞ্জস্যভাবে বিকশিত করা এবং একত্রীভূত করা। আপনি আমেরিকাটা কি? There is no American, Spanish, Mexican, Irish, Hispanic, বহু হাজার রকম লোক গিয়ে একটা মোজাইকের মতো আমেরিকা বানাইছে।
hmm hmm. Irish. হুম হুম হুম।
বাংলাদেশ সব দেশে একটা মোজাইক, সব জায়গায় আপনি এক ধরনের লোক পাবেন না। হয়তোবা বাংলাদেশে বাংলাদেশি বেশি, নেপালে নেপালি বেশি, কিন্তু শুধু নেপালির দেশ তো আর নেপাল না।
হুম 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 একেবারেই।
বাংলাদেশ বাংলাদেশের লোক বেশি আছে, আরবে আরবের লোক বেশি আছে, আরও লোক আছে। আপনি আরবে গিয়ে দেখেন প্রচুর ইহুদি খ্রিস্টান প্রচুর লোক আছে, সব মুসলমান না।
একেবারেই, হ্যাঁ।
অতএব এই যে আপনার সমন্বয় এবং শান্তিপূর্ণ সহাবস্থানের নীতি, সকলে যদি এটা মেনে চলে এবং যার যার জায়গায় সাংবিধানিক এবং আইনগত অধিকারের ভিত্তিতে সকলেই যদি নিরাপত্তা এবং শান্তির সাথে থাকে, তাহলে একটি দেশ আগাতে পারে। আমাদেরকে এই জাতি গঠন, জাতি ঐক্য গঠনের ক্ষেত্রে এই জিনিসটা মনে রাখতে হবে।
জি জি
এখানে আদিবাসী ও আদিবাসী ইত্যাদি করে বিতর্ক করে জাতির ঐক্যবদ্ধ শক্তিকে কোনোভাবেই ক্ষুণ্ণ করা যেতে পারে না।
জি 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 অসংখ্য ধন্যবাদ স্যার।